K T V Originals.
Welcome to Colour Bar. আমি স্নেহা, শুরু করছি বিনোদন জগতের স্পাইসি লেটেস্ট খবর আর গসিপ নিয়ে এন্টারটেনমেন্ট বুলেটিন Colour Bar. ফেডারেশনের সঙ্গে আইনি বিবাদ থেকে পিছু হটলেন পরমব্রত চট্টোপাধ্যায়।
অনেকেই হয়তো জানেন, গত এক বছর ধরে আমার এবং আমার কিছু সহকর্মীদের সঙ্গে ফেডারেশন, অর্থাৎ Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার কিছু মতবিরোধ, কিছু বাদানুবাদ, কিছু ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এগুলি চলছিল। আজকে এই মুহূর্তে আমি অত্যন্ত আশাবাদী যে আমাদের পারস্পরিক ভুল বোঝাবুঝি, মনোমালিন্য সবকিছু পিছনে ফেলে রেখে আমরা আবার একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করতে পারব। আমি ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কাছে স্পষ্ট করেছি যে আমি ব্যক্তিগতভাবে, বাকিদের কথা বলতে পারবো না, প্রত্যেকে নিজের নিজের সিদ্ধান্ত নেবেন, আমি ব্যক্তিগতভাবে নিজেকে কোনো রকম আইনি প্রক্রিয়ার সঙ্গে আর যুক্ত রাখছি না, বর্তমানেও রাখছি না, ভবিষ্যতেও রাখবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। এই ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর ধরে কাজ করার সুবাদে আমি জানি যে এই ফেডারেশন একটি সুবৃহৎ পরিবার। পরিবারের মধ্যে যদি কখনো ভুল বোঝাবুঝি হয় তখন সেটা আলাপ আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া বা আলাপ আলোচনা করে সেটির সমাধান করাটাই শ্রেয়। এ প্রসঙ্গে বলতে দ্বিধা নেই যে এই গোটা ব্যাপারটিকে আদালত বা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্তটি হয়তো কিছুটা হঠকারী ছিল, সঠিক ছিল না। এর পিছনে কিছু ভুল তথ্য, কিছু কনফিউশন, কিছু মিসকমিউনিকেশন, কিছু তথ্যের ভুল বিশ্লেষণ ইত্যাদি এই সমস্ত জিনিস কাজ করেছিল।
চিরঞ্জিত চক্রবর্তী আর রুক্মিণী মৈত্রর নতুন সিনেমা হাঁটি হাঁটি পা পা ছবিটির ট্রেলার সদ্য মুক্তি পেয়েছে। এদিকে শহর জুড়ে শীতের আমেজ, সামনেই বড়দিন। উৎসবের মরশুমে শহরের মিক্সিং এর অনুষ্ঠানে হাজির চিরঞ্জিত ও রুক্মিণী। দেখুন ছবি।
মেয়েরা বাবাদের কাছে একটু বেশি আদরের হয়। এই ছবির গল্প এক বাবা মেয়ের। এই ছবিতে যেমন প্রকাশ্যে এসেছে বাবা আর মেয়ের গল্প, তেমনি তুলে ধরা হয়েছে একটা মানুষের জীবনের বিভিন্ন দিকগুলি। ছবির প্রচারে যৌনপল্লীর বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়েছেন রুক্মিণী। এবার উৎসবের শীতের শহরে এক কেক মিক্সিং এর অনুষ্ঠানে হাজির ছিলেন চিরঞ্জিত এবং রুক্মিণী। হাঁটি হাঁটি পা পা সিনেমার প্রচারে রুক্মিণী মৈত্র এবং চিরঞ্জিত চক্রবর্তী সম্প্রতি একটি অনুষ্ঠানে কেক মিক্সিং অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। ছবির মুক্তির আগে উৎসবের আমেজ তৈরি করতে এবং বাবা মেয়ের সম্পর্কের ভালোবাসা, বোঝাপড়া, জটিলতা তুলে ধরতে এই প্রচার করা হয়।
বিরতি শেষে ফের ছোট পর্দায় ফিরছেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাস। ধুমধাম করে অনুষ্ঠিত হলো টেলি একাডেমি অ্যাওয়ার্ডসের অনুষ্ঠান। প্রত্যেকবারই এই বিশেষ দিনটির জন্য অপেক্ষা করে থাকেন টেলি দুনিয়ার কলাকুশলীরা। অনুষ্ঠানে পারফরমেন্স নিয়ে আমাদের প্রতিনিধি পারমিতা আচার্যকে জানালেন শ্রুতি।
টেলি একাডেমি অ্যাওয়ার্ড এবং সেখানে মানে পঞ্চমবার বোধহয় শ্রুতির পারফরমেন্স, এবারে থিমটা জানি।
এবারে থিম হচ্ছে, আমার থিম ছিল নারী শক্তি। আমার একটা সোলো পারফরমেন্স ছিল যেটা টেলি একাডেমিতে আমার প্রথম।
কারণ আমি প্রত্যেকবারই গ্রুপে করেছি, ইদার গ্রুপ না হলে দুজন। তো এই বছরই আমি সেই ভাগ্যবতী ডান্সারদের মধ্যে একজন যে আমি একা পারফর্ম করেছি। আমার একটা একার অ্যাক্ট ছিল, খুব মজা পেয়েছি, কারণ আমার তো নাচই সব, মানে অভিনয় তো পরে এসছে আমার লাইফে। তো এরকম আমার আমার সেক্টরেরই মানে নাচ ছিল, মানে আমি যে ফর্মে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি সেটাই ছিল, ক্লাসিক্যাল বেস ছিল, তো ওই জন্য খুব আনন্দ করে করেছি। আর সব থেকে মজার যেটা বিষয় সেটা হচ্ছে আমি কোনো রিহার্সাল করিনি। হ্যাঁ, মানে অন স্পট অভিয়ানদা বললেন যে তুমি তোমার মতো করো, শুধু বেসিক যে হুক স্টেপটা আছে সেইটুকু মিলিয়ে দিও। তো আমি জাস্ট বেসিকটুকুই মিলিয়েছি, বাদ বাকি পুরোটাই আমার অন স্টেজ নিজে ইম্প্রোভাইজ করা।
আচ্ছা, এরকম ইম্প্রোভাইজেশন আরো কতবার করতে হয়েছে?
অনেকবার, মানে এই যে শুটিং এর চাপে যে যে ইভেন্ট গুলো রিহার্সাল করতে পারি না সেগুলো তো সবই অন স্পটই করি আমি।
শ্রুতি, যেহেতু নাচটা জীবনে প্রথম ছিল, যদি নাচ আর অভিনয়ের মধ্যে বাঁচতে বলে, খুব কঠিন একটা প্রশ্ন, কোনটাকে বাঁচতে কি আদৌ পারবে?
বাঁচতে পারবো না, তবে নাচ আর অভিনয় দুটোই যেহেতু একটা শিল্পীর জীবনের সঙ্গেই জড়িত, তাই আমি শিল্পী সত্তাটাকে হারাতে চাই না। আমি যদি শিল্পী সত্তা আমার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আহ নাচও থাকবে, অভিনয়ও থাকবে, গান থাকবে, সবই থাকবে। তবে আমার বেস তো টেলিভিশন, টেলিভিশনে না থাকলে আমার মনটা কেমন খুঁতখুত করে। তো সেই খুঁতখুত করা মনটাকে যে আবার শান্ত করেছে নিশা এবং জোয়ার ভাটা, তার জন্য আমি থ্যাঙ্কফুল।
ফেম গেমের হাত ধরে ওটিটির মাধ্যমে জার্নি শুরু করেছিলেন ধকধক গার্ল মাধুরী দীক্ষিত। ফের একবার তাকে নতুন সিরিজে নতুন চরিত্রে দেখতে পাবেন দর্শকরা। রয়েছে দুর্দান্ত চমক। কি সেই চমক দেখুন।
নতুন সিরিজ মিসেস দেশপান্ডেতে একেবারে অন্যরকম চরিত্রে দেখা যাবে মাধুরীকে। দুর্দান্ত চমক দিয়ে সোশ্যাল মিডিয়াতে নিজের নতুন সিরিজের ঘোষণা করলেন সম্প্রতি মাধুরী। মাধুরী দীক্ষিত তার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, সেটি একটি কুড়ি সেকেন্ডের টিজার। এখানেই দেখা যাচ্ছে অভিনেত্রী এক এক করে তার গয়না খুলছেন, মেকআপ খুলছেন, তারপরেই হুট করে তাকে কারাগারে বন্দীদের পোশাকে দেখা যায়, ঠোঁটে লেগে ব্যঙ্গের হাসি। টিজার থেকে স্পষ্ট এটি একটি থ্রিলার সিরিজ হতে চলেছে, যেখানে অভিনেত্রীকে একেবারেই অদেখা একটি বোল্ড লুকে দেখা যাবে। সিরিয়াল কিলার হিসেবে ধরা দেবেন মিসেস দেশপান্ডে।
বাবা ও ভাই ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকলেও সচিন তেন্ডুলকরের কন্যা সারা তেন্ডুলকর ক্রিকেট থেকে নিজেকে দূরে রেখেছেন। পেশা হিসেবে বেছে নিয়েছেন মডেলিং ও সমাজসেবাকে। এবার কেরিয়ারে তিনি গুরু দায়িত্ব পেলেন। অস্ট্রেলিয়া থেকে এক গুচ্ছ ছবি পোস্ট করে দিলেন বার্তা। চোখ রাখবো সেই ঝলকে।
অস্ট্রেলিয়ার tourism come at C G day ক্যাম্পেনে অংশ হিসেবে তাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এই ক্যাম্পেনের প্রাথমিক লক্ষ্য হচ্ছে অস্ট্রেলিয়াকে তরুণ ভারতীয় পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলা। সারা তেন্ডুলকরকে দেখে অস্ট্রেলিয়ায় আরও তরুণ ভারতীয়রা আসবে বলে আশাবাদী অস্ট্রেলিয়ার সরকার। সারা পোস্ট করা ছবিতে দেখা গিয়েছে সি ফুড এনজয় করছেন, তো কখনো সমুদ্র তো কখনো সবুজ ক্ষেতের পরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছেন পাহাড়ের দিকে।
অস্ট্রেলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে সেই সব ছবিতে। রক কনসার্ট এনজয় করছেন, সেই মুহূর্তও তুলেছেন।
আজকের Colour Bar এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমাদের এই স্পেশাল বুলেটিন কেমন লাগছে কমেন্ট করে জানান আমাদের Facebook পেজে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং এক্স হ্যান্ডেলে। এছাড়াও ফলো করতে ভুলবেন না আমাদের website Kolkata T V online. Kolkata T V, রাত দিন সাত দিন।